আসসালামু আলাইকুম, আমি junaed বলছি New York থেকে। এই মুহূর্তে আমি একটা দাওয়াতে এসেছি আমাদের বিংহ্যামটনে। এটি হচ্ছে বিংহ্যামটনের এন্ডিকট এলাকাতে। আজকে নাসির ভাইয়ের বাড়িতে আমাদের কয়েকটা ফ্যামিলিকে দাওয়াত করা হয়েছে। নাসির ভাই সম্প্রতি একটা বাড়ি কিনেছে আমাদের এন্ডিকটে। তো এই বাড়ি কেনা উপলক্ষে একটা গেট টুগেদার ছোটোখাটো। তো যেহেতু নতুন বাড়ি, তো আমরা একটু ঘুরেও দেখব বাড়িটা, তো সেটি আপনাদের সাথেও শেয়ার করব। আমি প্রথমে বাড়ির আশপাশটা একটু দেখে নিই, তারপর যাচ্ছি বাড়ির ভিতরে। এটি হচ্ছে নাসির ভাইয়ের বাড়ি। এটি হচ্ছে একদম ফ্রন্ট ভিউ, আর এই হচ্ছে ওনার নেইবারহুড। বাড়ির পেছনের ব্যাকইয়ার্ডটা একটু ঘুরে দেখে আসি। তো এটা হচ্ছে বাড়ির ব্যাকইয়ার্ড। এই জায়গাটি অনেক বড়, এটা হচ্ছে zero point four eight acres area, তো দেখাই যাচ্ছে বিশাল বড়। তো এইখানে যেটা দেখতে পাচ্ছি অনেকগুলো সবজির চাষ করা হয়েছে। আচ্ছা, তো এখানে কি কি সবজির চাষ করা হয়েছে আমরা নাসির ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। আচ্ছা নাসির ভাই, এখানে সবজি দেখতে পাচ্ছি অনেকগুলো, তা আপনি কি কি সবজি লাগিয়েছেন এখানে?
এখানে আছে আম, সিম, বরবটি, ঝিঙ্গা, লাউ, আহ, বেগুন, মরিচ, পুঁই শাক, কিছু ঢেঁড়স, এই আর কি মোটামুটি।
তো এই সামারে আপনি সবজি পেয়েছেন তো মোটামুটি, না?
মোটামুটি হয়েছে। আমাদের একটু লেটে বোনা হয়েছে তো, তাহলে হয়েছে, যা হয়েছে খারাপ না, চলে আর কি।
হ্যাঁ,
তো আমরা বাড়ি কেনার পরে বোনা হ- বোনার কারণে একটু লেট হয়ে গেছে বুনতে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। না, তারপরেও দেখা যাচ্ছে যে অনেক মানে এখনো যে শীতকাল, তারপরেও যে সবজি কিছু আছে। এই যে দেখতে পাচ্ছি টমেটো, এটা কি সরি, হ্যাঁ টমেটো।
টমেটো, হ্যাঁ, টমেটো, বেগুন, টমেটো,
এই যে এখনো পর্যন্ত আছে যে সবজি, এটা হচ্ছে টমেটো।
ভ্যারাইটি।
শীতকালে তো সব গাছ মরে যায় এখানে, আবার সামারে করতে হয়।
চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো এখনও যেহেতু পুরোপুরি শীত আসেনি ওইভাবে, সেজন্য এখনও আছে আর কি। কিন্তু যাই হোক, অনেক কিছু, ওরে বাবা, মরিচ খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে বাগান দেখলে খুবই ভালো লাগে, বাগানটি দেখে আমার খুবই ভালো লাগলো। আমি আপনাদেরকে ঘুরিয়ে আরেকটা ভিউ দেখাই। একদম দেখুন, অল্প একটু জায়গায় কিভাবে সুন্দর করে ব্যারিকেড দিয়ে এই ধরনের এই জিনিসগুলো হোম ডিপোতে পাওয়া যায়। এই এই জিনিসগুলো হোম ডিপো থেকে, কারণ এখানে আমাদের এখানে আবার হরিণ আসে, তো হরিণের কারণে এই এখানে একটু ব্যারিকেড দিতে হয়। এই বাগানটি কিন্তু খুবই সুন্দর, মানে অল্প একটু জায়গায় অর্গানাইজ করে তারপর এই বাগান এখানে করা হয়েছে। মাটি জাস্ট একটু খুঁড়ে তারপর আমাদের এখানে মাটি পাওয়া যায় হোম ডিপোতে, ওই মাটি দিয়ে তারপর বীজগুলো বুনতে হয়, তারপরে এই ধরনের মোটামুটি সবজি বাগান করা যায়। আর একটা ছোটোখাটো একটা বাগান থাকলে আর সবজি কিনে খেতে হয় না আমেরিকাতে, এটা ফর শিওর। এই যে দেখুন নাসির ভাইয়ের বাগানে কত বড় একটা মিষ্টি কুমড়া হয়েছে, খুবই সুন্দর, একদম সবুজ। যাক, এইরকম একটা বাগান থাকলে আর কিছু প্রয়োজন হয় না আসলে। অনেক সুন্দর, অনেক সবজি একটা ছোট্ট জায়গার মধ্যে।
এখন প্রায় ম্যাক্সিমাম গুলো তোলা হয়ে গেছে, তো এখন আহ, যা আছে চলছে আর কি, তো কয়েকদিন পরে শেষ হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ, শীতের কারণে সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, কয় মাস থাকলো আনুমানিক এগুলো?
আমরা এখানে শুরু করলাম জুনের প্রথম থেকে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এখনো চলছে, তো মানে পাঁচ ছয় মাস চলছে।
চার মাস, পাঁচ ছয় মাস পর্যন্ত সবজি খাওয়া যাবে। যাই হোক,
এখন শেষ পর্যায়ে আর কি, কয়েকটা বেগুন আছে, আর তাছাড়া তেমন কিছু নাই। এখন পরবর্তী সিজনের জন্য ওয়েট করতেছি আর কি, আবার নতুন করে শুরু করতে হবে।
বিগত তিন সপ্তাহ যাবৎ আমি নিউ ইয়র্ক সিটিতে গিয়েছি দুইবার এবং একবার গিয়েছি ভার্জিনিয়া এবং মেরিল্যান্ডে। তো এই জন্য আমি একটু ব্যস্ত ছিলাম, বাইরে থাকার কারণে আমি আসলে বিংহ্যামটনে কয়েকটা দাওয়াত মিসও করে ফেলেছি। তো আজকে এসেছি আমি নাসির ভাইয়ের বাসায়। নাসির ভাই সম্প্রতি নিউ ইয়র্ক সিটি থেকে বিংহ্যামটনে মুভ করেছেন। উনি বিংহ্যামটন ইউনিভার্সিটিতে একটি জব নিয়ে এইখানে মুভ হয়েছেন। আজকে উনি একটা ডিনারের আয়োজন করেছেন আমাদের জন্য, তো সেই ডিনারে আজকে যোগ দিতে এলাম। আর আজকে কিন্তু আমাদের এখানে অনেক ঠান্ডা। যেমন ধরুন আমি এখন ওয়েদারটা চেক করছি, এখন এন্ডিকটে ওয়েদার হচ্ছে ফোরটি ওয়ান, এতটাই ঠান্ডা যে বলার বাইরে। আমি যদি এটা সেলসিয়াসে দেখাই তাহলে আমার হচ্ছে পাঁচ এবং ঢাকাতে হচ্ছে টোয়েন্টি ফোর। তো বুঝতেই পারছেন কতটা ঠান্ডা, কিন্তু ঘরের ভিতরে সেই ঠান্ডাটা আমরা ফিল করছি না।
তো চলুন তাহলে আপনাদেরকে আমি নাসির ভাইয়ের বাড়ির একটা ট্যুর দেখাই প্রথমে, যে ওনার বাড়িটা যে কিনলেন সেটা কেমন হলো। আর এছাড়াও আজকে আমরা কি কি করছি ওনার বাসায় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব, আর খাওয়া দাওয়া তো থাকছেই, আমার সঙ্গেই থাকুন। আজকে এপিটাইজার হিসেবে আছে পাস্তা। পাস্তাটা খেয়ে দেখি কেমন হলো। পাস্তাটা খুবই মজা হয়েছে। আজকে এখানে সেলিম ভাই এবং নাসরিন ভাবি আসছে। নাসির ভাইয়ের লিভিং রুমটা খুবই সুন্দর করে সাজানো। এইখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাংলাদেশ থেকে একজন ফটোগ্রাফারের কাছ থেকে কেনা হয়েছে অনলাইনে। তো চলুন নাসির ভাইয়ের বাড়িটি ঘুরে দেখি। তো এই বাড়িটিতে তিনটি বেডরুম আছে, দুইটি বাথরুম, আর এটি হচ্ছে আঠারোশো বিরানব্বই স্কোয়ার ফুটের বাড়ি। আর এটি বিল্ট হয়েছে উনিশশো পঁচাত্তর সালে। তো প্রিটি মাচ একদম নতুন বাড়ি। এটা হচ্ছে লিভিং রুম, আর নাসির ভাই আমাকে দেখিয়ে দিবে যে কোথায় কি আছে। তো লিভিং রুমের পাশেই এটা হচ্ছে ডাইনিং রুম। এখানে জীবন ভাই আছে আজকে আমাদের অতিথি হিসেবে এখানে। আর এই হচ্ছে কিচেন। চলুন এবার অন্য রুমগুলো দেখে আসি। এটা হচ্ছে একটা ফুল বাথরুম, অনেক বড় বাথরুমটি। তো এটা হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে আরেকটা রুম, এটা একটা বেডরুম, এটা হচ্ছে আরেকটা বেডরুম। তো এটা হচ্ছে নাসির ভাইয়ের ছেলে ধ্রুবর বেডরুম। ধ্রুব binghamton ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। তো এটা হচ্ছে বেসমেন্টে যাচ্ছি। বেসমেন্টটা একদম ফিনিশড বেসমেন্ট। বেসমেন্টে একটা ফ্যামিলি রুম আছে খুব সুন্দর। তা আজকে এখানে আসছে সেলিম ভাই, তারপর শফিক ভাই এবং মহসিন ভাই। তো এটা হচ্ছে গ্যারাজ। তো এখানে গ্যারাজে আপনার দুইটা গাড়ি রাখা যাবে, অনেক বড়। আপনাদেরকে একটু বাইরের দিকটা দেখাই। বাইরে অনেক রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
রাতের খাবারে কি কি আছে সেটি আপনাদের সাথে আমি শেয়ার করছি। এটা হচ্ছে বাঁধাকপি ভাজি, আর এটা হচ্ছে
টোনা চপ,
এটা হচ্ছে tuna chop,
আর এটা হচ্ছে garlic cream chicken,
garlic cream chicken, দেখতে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে পোলাও, আর এটা হচ্ছে বিফ, এটা হচ্ছে মাছের মুড়িঘণ্ট, এটা হচ্ছে সালাদ।
beef and pulao.
খাই দেখেন, এটা একটুখানি খাই দেখেন, তাহলে বুঝতে পারবেন।
আমার সামনে যে আছেন উনি হচ্ছেন নাসির ভাই। তো উনি আমাদেরকে আজকে ইনভাইট করেছে ওনার বাসায়। তো আমি ধন্যবাদ দিতে চাই আমাদেরকে আজকে ওনার বাড়িতে ইনভাইট করার জন্য। আমি ওনার বাড়িটা ঘুরে দেখলাম, মানে খুবই সুন্দর। বাইরে থেকে ঘুরে দেখলাম, ভিতরটা ঘুরে দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আচ্ছা, আপনার বাড়িটা কত টাকা দিয়ে কিনেছেন আপনি?
বাড়িটার প্রাইস হচ্ছে ওয়ান সেভেন্টি, আস্কিং প্রাইস ছিল ওয়ান এইটি ফাইভ, তো ওয়ান সেভেন্টি দিয়ে অফার অ্যাকসেপ্ট হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এলাকাটাও কিন্তু খুব সুন্দর। আপনার কেমন লাগছে এই এলাকাটা?
এলাকাটা ভালো, এলাকাটা অ্যান্ডিকট এলাকা, কিন্তু অ্যান্ডিকটে একটু আউটস্কার্টে আর কি, একটু বাইরে, যার জন্য মেইন অ্যান্ডিকট টাউন যেটা আর কি, ওটার চেয়ে একটু ডিফারেন্ট। এটা একটু পরে বিল্ড হওয়া এর এরিয়া, যার জন্য অন্যান্য এলাকার চেয়ে এটা একটু বাড়িগুলো একটু নতুন ধরনের আর কি। নতুন মানে একেবারে নতুন না, অন্যান্য বাড়ি মেইন অ্যান্ডিকটে যে সময়ের তৈরি তার চেয়ে একটু পরে তৈরি এগুলো আর কি।
তা আপনার কিভাবে এই বিংহ্যামটনে আসা, মানে বিংহ্যামটন সম্পর্কে কিভাবে জানলেন বা কিভাবে আসা এই বিংহ্যামটনে?
Good good question. আসলে আমি এর আগে ছিলাম নিউ ইয়র্ক সিটিতে। নিউ ইয়র্ক সিটিতে আমি কাজ করতাম কিউনিতে। কিউনি মানে City University of New York, short করে বলে কিউনি। ওখানে বেশ কয়েক বছর কাজ করেছি। করার পর এখানে এই ইউনিভার্সিটিতে দেখলাম যে একটা ভালো পজিশন ওপেন হলো আর কি, বা অ্যাভেলেবল হলো বিং বিংহ্যামটন ইউনিভার্সিটিতে, সুনি বিংহ্যামটন বলে আর কি, SUNY Binghamton University, meaning State University of New York Binghamton University.
বিংহ্যামটন ইউনিভার্সিটিতে।
তো পজিশনটা ভালো লাগলো দেখে, আর ছোট কাছের টাউন নিউ ইয়র্ক থেকে সেই হিসাবে আমি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে পরে তারপর জব অফার পেলাম। জব অফার পাওয়ার পরে অ্যাকসেপ্ট করে সেই জব নিয়ে আসলে আমার এখানে মুভ করে আসা আর কি। তো বিংহ্যামটন এরিয়া সম্বন্ধে আগে অল্প জানতাম, খুব একটা বেশি না। তবে ইন্টারভিউ দেওয়ার সময় এসে জায়গাটা ভালো লাগলো, ইউনিভার্সিটি তো খুব ভালো অফকোর্স, তো সেই হিসাবে জব নিয়ে চলে আসা আর কি।
আমি যতটুকু জানি যে আপনি অ্যাসিস্ট্যান্ট ডিন হিসেবে আছেন ফাইন্যান্স ডিপার্টমেন্টে।
হুম
তো আপনার মতো যারা প্রফেশনাল আছে, মানে আমার অনেক ভিউয়ার আছে ইউটিউবে যারা, যাদের প্রশ্ন যে এখানে প্রফেশনালদের জন্য কতটুকু জব অপরচুনিটি আছে, সেই দৃষ্টিকোণ থেকে আপনি যদি কিছু বলতে চান আমাদের দর্শকদেরকে।
এখানে টাউন অনেকের হয়তো একটু অজানা থাকলেও, একটু ছোট টাউন হলেও এখানে প্রফেশনাল অপরচুনিটি অনেক আছে। যেমন বিভিন্ন সেক্টরে, higher education sector, for example Binghamton University আছে, তারপর সুনি ব্রুম কমিউনিটি কলেজ আছে, এইসব এই হায়ার এডুকেশন সেন্টার এবং সেক্টর আর কি, plus health sector, U H S, United Health Services, বিভিন্ন সেক্টর টেকনোলজিক্যাল, যেমন লকহিড মার্টিনের একটা এরিয়া আছে, লোকেশন আছে। তো বিভিন্ন সেক্টরের প্রফেশনাল জব এখানে আছে। ট্রাই করলে পাওয়া অসম্ভব না, কোয়ালিফিকেশন এবং রিকোয়ারমেন্টে মিললে এখানে অনেকে আসতেছে এবং ডিম্যান্ড এখনও, জব ডিম্যান্ড এখানে ভালো, লোক নিচ্ছে। আমাদের ইউনিভার্সিটিতে অনেক হায়ার করা হচ্ছে ইদানিং, কিছুদিন আগে দুই দিন দুইজনকে হায়ার করা হলো আমাদের এরিয়াতেই। তো আছে এখানে প্রফেশনালদের ভালো সুযোগ আছে, যাদের ম্যাচ হয় তাদের এখানে আসার যথেষ্ট অপরচুনিটি এবং সুযোগ আছে।
জি জি না, আমারও একজন ইউটিউব ভিউয়ার কাউসার ভাই, ওনার ওয়াইফও আসছেন এখানে ইউনিভার্সিটিতে জব নিয়ে। তো আর এখানে আমি যতটুকু জানি যে সাধারণ যে রিটেইল যে জবগুলো আছে এর পাশাপাশি প্রফেশনাল অনেক জব অ্যাভেলেবেল আছে, সেটাই
হ্যাঁ হ্যাঁ প্রফেশনাল বিভিন্ন সেক্টরে আর কি, এমনকি সিভিল সেক্টরও আছে, যেমন সিটি অফিস টফিস এগুলোতে, প্রাইভেট এবং পাবলিক সেক্টর, যেমন ইউনিভার্সিটির কথা বললাম, ভালো অপরচুনিটি আছে প্রফেশনাল জবে। রিটেল তো আছেই, এগুলো ছাড়াও যারা প্রফেশনাল লাইনে আছে তারা তাদের ইঞ্জিনিয়ার, অনেক ইঞ্জিনিয়ার এখানে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং অর্গানাইজেশন আছে বা কোম্পানি আছে, কাজ করতেছে। ওই প্রফেশনাল ক্যারিয়ার গোল এবং রিকোয়ারমেন্ট এক্সপিরিয়েন্স ম্যাচ করলে আমার মনে হয় অপরচুনিটি ভালো। তবে ছোট টাউন হিসাবে থাকার একটা ফ্যাসিলিটিস বা ইজনেস আছে, যেটা সুবিধা আছে অন্যান্য ইয়ের চেয়ে। মোর ওভার আরেকটা সুবিধা হচ্ছে এখানে নিউ ইয়র্ক সিটির থেকে খুব কাছে।
সেটা আমার খুব ভালো লাগে আসলে, মানে এত কাছে, মানে একদম দিনে যেয়ে আবার দিনে সে সন্ধ্যাবেলায় কাজ শেষ করে চলে আসতে পারে, সেটাই।
হুম হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো দর্শকদের কাছে আমার একটা সাজেশন থাকবে, যদি আপনারা যারা হায়ার প্রফেশনালস আছেন তারা চাইলে আপনারা বিংহ্যামটনে অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনাদের সেই জব কনফার্মেশনটা হয় তাহলে আপনারা মুভ করার চেষ্টা করতে পারেন। যারা রিটেইলে কাজ করতে চান এই ধরনের জব এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আজকে ইনভাইট করার জন্য আপনার বাড়িতে। আমার খুবই ভালো লাগলো আপনার বাড়িটা দেখে এবং আমি খুবই আনন্দিত আজকে। খুব
না, thank you আসার জন্য, thank you. আর আমাদের একটা এটা এটা একটা আমাদের privilege that we could have you as as our guest. Thank you.
Thank you, আমার খুবই ভালো লাগছে আজকে, মানে খুবই সুন্দর একটা সময় কাটালাম আপনার বাড়িতে।
গ্রেট গ্রেট, আবার আসবেন।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ আপনাকে। খাবারের শেষে মিষ্টি আছে আমাদের জন্য আজকে। এই মিষ্টিগুলো বানিয়েছে আমাদের শিখা ভাবি।
বিংহ্যামটনে আমার যারা ভাবিরা আছে তারা সবাই দেখি মিষ্টি ভালো বানাতে পারে, তো এটাই তার নমুনা দেখতে পাচ্ছি। তো এখন আমি এই মিষ্টি একটু ট্রাই করব। মিষ্টিটা দেখতে কিন্তু একদম প্রফেশনাল কোয়ালিটি হয়েছে, একদম আপনি যদি দোকান থেকে কিনে কোনো মিষ্টি খান যে ধরনের হবে ঠিক এরকমই হয়েছে আজকে। আজকে খুবই ভালো একটা সময় কাটালাম আমি এই নাসির ভাইয়ের বাড়িতে। তো এই মিষ্টি খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।